এবারে অবশেষে নদিয়ার ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত লিচু ইসরায়েলের বাজারে এবার অবশেষে ইসরায়েলে বাজার কাপাবে নদিয়ার ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাঝদিয়ার লিচু খুশি মাঝদিয়ার লিচু ব্যবসায়ীরা এই ভরা জ্যৈষ্ঠ মাস মানেই আম জাম কাঁঠাল এবং লিচুর মৌসুম নদিয়ার কৃষি প্রধান অঞ্চলগুলির ফল ব্যবসায়ীরা বছরের অনেকটা সময় নির্ভর করে থাকে এই গ্রীষ্মকালীন লাভজনক ফল চাষের ওপরে এবারে ভারত ও বাংলাদেশের কাটাতারের সীমানা পেরিয়ে সুদূর ইসরায়েলের উদ্দেশ্যে রওনা দিল নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচু একদিকে যেমন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাছদিয়া রাম যেমন বিখ্যাত তেমনই আরেকদিকে লিচু কিন্তু বিখ্যাত এবার রাজ্যের সমস্ত জায়গার লিচুকে টোপকে সেরার সেরা শিরোপানিতে চলেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাছদিয়ার লিচু যেমন মিষ্টি তেমনই রং আবার দেখতেও বেশ বড় লিচুগুলি পাশাপাশি সাধারণত এই লিচুতে কীটনাশক ব্যবহার করা হয় না ইসরায়েলের একটি সংস্থার প্রতিনিধিরা এসে ল্যাবে পরীক্ষা করে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাছদিয়ার লিচুকেই বেছে নেয় যেহেতু এই লিচুগুলিতে কীটনাশক ব্যবহার না করেই জৈব পদ্ধতিতে লিচু চাষ করা হয়ে থাকে সেই জন্য ইসরায়েলের বাজারে এবার কাঁপাতে চলেছে নদীয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাছদিয়ার লিচু এমনটাই জানাচ্ছে মাছদিয়ার লিচু চাষিরা এবং সাথে অত্যন্ত খুশি মাছদিয়ার লিচু ব্যবসায়ীরা স্থানীয় বাসিন্দাদের দাবি এর ফলে মাঝদিয়ার লিচু ব্যবসায়ীরা যেমন লাভের মুখ দেখবে পরবর্তীতে আরো বেশি সংখ্যক লিচু চাষিরা লিচু চাষে আগ্রহী হবে কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাজদিয়ার লিচু কৃষক বিদ্যুৎ বিশ্বাস কেন লিচু চাষ করে আজ সকালের আলোচনার বিষয়বস্তু হাতিবাজারে এবং চায়ের দোকানে একটাই আলোচনা জৈব পদ্ধতিতে লিচু চাষ করে আসছে কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত লিচু চাষি বিদ্যুৎ বিশ্বাস আর আজ নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত লিচু কৃষক বিদ্যুৎ বিশ্বাস তার হাতে তৈরি লিচু এবার পৌঁছে দেবে ইজরায়েলের বাজারে খুশি লিচু কৃষক বিদ্যুৎ বিশ্বাস ও তার গোটা পরিবার সহ তার সহকর্মীরা আর এই বিষয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাঝদিয়ার লিচু কৃষক বিদ্যুৎ বিশ্বাস সহতার বিভিন্ন সহকর্মীরা তারা কি জানালেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে জেনে নেব তাদের মুখ থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা এই যে আপনার এত সুন্দর লিচু এ লিচু কোথায় যাচ্ছে এ দেশের থেকে বিদেশেও যাচ্ছে এখানে বোম্বে হয়ে বিদেশেও যাচ্ছে বিদেশে ইসরায়েল পর্যন্ত এই লিচু চলে যাচ্ছে আপনার কাছে ইসরায়েলি লোকেরা এসেছিল এসেছিল ব্যবসাদাররা ব্যবসাদাররা আচ্ছা সেই লিচুটা কত দামে বিক্রি করলেন

বলতে হচ্ছে ও কলকাতার থেকে ওখানে সাপ্লাই যায় ওখানে দিল্লি যাচ্ছে শিলিগড়ি যাচ্ছে শিলিগড়ি থেকে আসাম যাচ্ছে অনেক জায়গা এই দেশে প্রত্যেকটা থেকে যাচ্ছে প্রত্যেকটা জায়গায় যাচ্ছে মাল দিল্লিছুক আপনাদের বিক্রাতো মাল ديال লিছ সব ঠিক বিক্রাতো লিছ ফেলা মালদার পরে মালদার থেকে মাল ديال লিছ তো হচ্ছে ওখানে লাস্ট বিক্রি হতে চায় না ওরা পেস্টিসাইড ব্যবহার করে বলে সেবারকেই ফর্ম অসুস্থ হয়েছিল যার জন্য আমাদের কৃষ্ণমঞ্জলৈ চেয়ে চাই বিশাল ব্যাপক চাইটা আপনার নাম বলছি আপনারা এই লিচুটা কিভাবে করলেন আমাদের লিচুটা প্রথমে ওষুধ দিতে হয় এইটা হচ্ছে ইয়ে লিচু বোম্বাই লিচু বোম্বাই লিচু এটাকে বলে গ্রেট বোম্বাই বোম্বাইয়ের মধ্যে দুই রকম জাত আছে একটা হচ্ছে বোম্বাই লিচু আর একটা গ্রেট বোম্বাই এগুলো হচ্ছে গ্রেট বোম্বাই জাত আমরা প্রথমে ওষুধ দিয়েছি তারপরে হচ্ছে আপনার যখন মুকুল বার হয় তখন একবার যখন গুটি ধরে তখন একবার আর এটা হচ্ছে সম্পূর্ণ বায়ু পদ্ধতিতে বায়োপেস্টিসাইড বায়ো ফাঙ্গিসাইড ব্যবহার করা এই যার জন্যে আমাদের এই লিচুটা কালার রকম আর সাইজও এইরকম এর কোনো নিখুঁত লিচু এর কোনো খোঁত নাই আর এই লিচুটা বাজার ছাড়া আমাদের ও দু দেড় দু হাজার টাকা ঝুড়িতে বেশি বিক্রি চাহিদাটা সবসময় বেশি বায়ু মানে কীটনাশক ব্যবহার না করার জন্য কি চাহিদা হ্যাঁ কীটনাশক ব্যবহার না করার জন্য আমাদের এই লিচুটা চাই আপনি অন্য কৃষকদেরকে কি বার্তা দেবেন পেস্টিসাইড ব্যবহার ইউজ না করে বায়ো বায়ো পদ্ধতিতে চাষ করলে সব থেকে ভালো হবে আর এটা আপনার ঝুড়িপতি কীরকম দাম বিক্রি হচ্ছে ঝুড়িপতি আমার এই লিচুটা সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি দু হাজার লিচু এ থেকে আপনার লাভ হচ্ছে মোটামুটি হচ্ছে আপনার নাম আমার নাম বিদ্যুৎ বিশ্বাস এই যে আপনারা লিচুটা চাষ করেছেন কিভাবে করেছেন এটা মূলত যখন মুকুল আসে মুকুল আসার আগে একবার স্প্রে করি তারপর মুকুল আসার পরে স্প্রে করা হয় ফাঙ্গিসাইড বায়ো বায়ো ফাঙ্গিসাইড ব্যবহার করা হয় তারপরে যখন ফল আস গাতে তখন থেকেই এর কীটনাশক বলতে বায়ো কীটনাশক যেটা ওইটা ব্যবহার করা হয় এদের এদের লাভটা কি হচ্ছে এতে তো এমনি কীটনাশক ব্যবহার করার থেকে বায়ু ব্যবহার করলে এতে দেখছি ফলন বেশি হচ্ছে পোকা অন্যবার যেমন এমনি কীটনাশক ব্যবহার করলে পোকা লাগে দেখলাম বায়ুতে পোকা নেই লেখি এবার এটা স্বাস্থ্যের পক্ষে উপকারী কীটনাশক তো ক্ষতি করে তাহলে ইয়ে আপনারা চাষিকে কি বার্তা দেবেন সব আমি বার্তা দিতে চাই চাষিদের যে ওরা যদি বায়ুর ওষুধ ব্যবহার করে চাষ করে মূলত লাভবান হবে আপনারা কীরকম লাভবান হচ্ছে লাভবান বলতে অন্যবার তো লিচুর বাজার পাওয়া যায় না লিচু হয়তো তো আড়াই হাজার দু হাজার দু হাজার লিচুর দাম তিন হাজার টাকা বিক্রি হয় কিন্তু এবার পাঁচ হাজারের ওপরে বিক্রি হচ্ছে তাতে এবছরে ভালোই আচ্ছা আপনাদের এই লিচুটা মূলত কোথায় যাচ্ছে এটা আমাদের মাছ দেয়ায় ভারত আছে ওখানে আমরা বিক্রি করি ওখান থেকে আবার কিছু ভেন্ডারি আছে যার সাথে তারা জমি থেকেও নিয়ে যাচ্ছে এটা কোথায় যাচ্ছে বাইরে নানান জায়গায় কলকাতার যাচ্ছে দেখা যাচ্ছে যে যেখানে বিক্রি করে সেখানে যাচ্ছে আপনার নাম